সো হে গাইজ, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এস ব্লগের ফ্যামিলি মেম্বার। তো গাইজ, আজকে যাচ্ছি আমি মনসা পুজো দেখতে। তো চলো যাওয়া যাক।
1 hour later.
so Guys, ঘুরতে ঘুরতে এখন চলে আসলাম মনসা ঠাকুর দেখতে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাড়ার মনসা ঠাকুর। তো এখানে এসেছিলাম ঘুরতে ঘুরতে। তো ঠাকুরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ঠাকুরটা দেখতে খুবই সুন্দর লাগছিল, ওপরে হালকা লাইট দিয়েছিল, ঠিক আছে, তো ভালোই লাগছিল দেখতে। তোমরাও দেখো, খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা। আর এইদিকে বাচ্চাগুলো খেলাধুলা করছিল, ঠিক আছে, ওখানে স্টেজেও কিছু বাচ্চা খেলাধুলা করছিল। তো এদের দেখে আমাদের সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও ছোটোবেলায় এমন পাড়ার পুজো হলে খেলাধুলা করতাম। সো গাইজ, এখন আমরা পুজো দেখতে দেখতে খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য এসছি খেতে কিছু, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক দোকান বসেছে। তো এখানে আমরা এখন ফুচকা খাবো। তো চলো ফুচকা খাওয়া যাক এখন। তো দোকানে এসে দেখি না বহুত ভিড় হয়েছে। তো এখন আমরা লাইন পাচ্ছি না, দাঁড়িয়েই আছি অনেকক্ষণ ধরে। দেখতেই পাচ্ছ খুব ভিড় দোকানে। তো চলো দোকানদারকে বলা যাক কিছু দেয় কি না। গাইজ, দোকানদার এখন বলছে একটু দেরি হবে, সেই জন্য এখন দাঁড়িয়েই থাকতে হবে ফুচকা খাওয়ার জন্য, ঠিক আছে। তো এখন একটু দাঁড়িয়েই থাকি, ফুচকা খেতেই তো হবে, খুব জোর খিদেও পেয়েছে। সো গাইস, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং লাগছিল, ফুচকা দোকানে ভিড়ই কমছিল না, সেই জন্য এখন এসে গেছি এখানে কিছু চানা মুড়ি খেতে। তো এখান দিয়ে চানা মুড়ি কিনে নিলাম, চানা মুড়ি তার সঙ্গে দুটো পকোড়া কিনে নিলাম, ঠিক আছে। যেহেতু দুজন ছিলাম, আমি আর আমার দাদা, তো এই জন্য নিয়ে নিলাম এখানে দুটো চানা মুড়ি। সো গাইস, অবশেষে ফুচকা দোকানে লাইনটা কমলো। এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে ফুচকা দোকানে লাইনটা কমলো। তো এবার আমরা ফুচকা খাবো এবং বাড়ির জন্যও কিছু নিয়ে যাব, ঠিক আছে। তো বাড়ির জন্যও কিছু নিচ্ছি এখন। তো এখানে বাড়ির জন্য নিলাম ফুচকা, ঠিক আছে, 40 টাকার ফুচকা নিলাম। বাড়ির সবাই আছে তো তাদের জন্য নিতে হবে, তো চলো নিয়ে নিই ফুচকাটা। সো গাইজ, এখন আমি ফুচকারে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।